এটাই হচ্ছে বিচিত্রা স্টেশনের, মানে আমার মেরা পিক ভ্রমণের প্রথম ভিডিওর প্রথম শো। এখন থেকে শুরু হলো। এখন সকাল প্রায় 11টা বাজে, আমার ফ্লাইট 3টার সময়। আমি একদম রেডি। এটা হচ্ছে আমার ব্যাকপ্যাক, যেটা নিয়ে আমি ট্র্যাক করব, পাহাড়ে উঠবো। এছাড়া আরও ব্যাগ আছে, সেখানে অন্যান্য জিনিসপত্র আছে, তবে আমার সাথে এই ব্যাগটা থাকবে সব সময়, সার্বক্ষণিক, রাত্রে ঘুমানো বাদে। তো শুরু হচ্ছে আমাদের অভিযান আজকে থেকে, প্রথম ভিডিও এটা। আর আমার ফ্লাইট 3টায়, BG 371 Bangladesh বিমান। আর যেটা হলো যে এটা 737 বোয়িং। তবে আজকের ওয়েদার খুব খারাপ, বাইরে মেঘ ঘন থেকে ঘনতর হচ্ছে এবং বজ্রপাত হচ্ছে, বজ্রসহ বৃষ্টি। কাজেই আশা করি সব ঠিক থাকবে। আজকে আমরা পৌঁছবো সন্ধ্যায় সন্ধ্যায় কাঠমান্ডু। আজকে রাতে কাঠমান্ডু থাকবো, কালকে সারাদিন কাঠমান্ডু থাকবো। কিছু কেনাকাটা আছে, সেগুলো সারবো, রেস্ট নিব, খাবো, আড্ডা মারবো। কালকে রাতে মধ্যরাতে, মানে পরশু দিন হয়ে যায়, 11 তারিখ হয়ে যায়, রাত 2টা বা 2:30টার সময় আমাদের যাত্রা শুরু হবে। প্রথমে জিপে করে সারাদিন, বিকেলবেলা আমরা পৌঁছাবো আমাদের ডেস্টিনেশনে। ডেস্টিনেশনের নাম মনে থাকে না, যখন পৌঁছাবো বা যখন যাবো তখন আবার বলবো। এবং সেখানে রাত্রে থাকবো আমরা, থেকে পরের দিন ভোর থেকে আমাদের ট্রেকিং শুরু হবে। আমরা কাঠমান্ডুতে ফেরার আশা আছে, যদি সবকিছু ঠিক থাকে ইনশাল্লাহ। 28, 27 অথবা 28, একদিন রিজার্ভে আছে। তো এই হচ্ছে ব্যাপার। ওয়েদার is very, মানে not good at all. ঢাকার বর্ষাকাল কিছুতেই যাচ্ছে না, শীতকাল আসবে, শীতকালও আসছে, বর্ষাকাল আবার বিদায় নিতে চাচ্ছে না। সো একটা দ্বন্দ্ব, দেখা যাক কি হয়। এইভাবেই চলবে আমাদের অভিযান। সবাই দোয়া করবেন। আমি বের হয়ে যাবো একটু পরে, যাতে 12টা নাগাদ আমি এয়ারপোর্টে পৌঁছতে পারি। এই হচ্ছে আমার ব্যাক প্যাক, এই নিয়েই চলবো এয়ারপোর্টের পথে। সবাইকে সালাম, শুভেচ্ছা, শুভ সকাল। আমাদের অভিযানের, মেরা পিক অভিযানের শুরুর শুরু। এখন যাচ্ছি এয়ারপোর্টে। এখন প্রায় 12টা বাজে, আমার 3টার সময় ফ্লাইট, BG 371 Bangladesh বিমানে ঢাকা থেকে কাঠমান্ডু। এবং আজকের ওয়েদার not good, বেশ খারাপ। বাইরে বৃষ্টি, মেঘ।
এই হচ্ছে আপাতত শুরুর অবস্থা। এরপরে কি হয় সেটা ক্রমশ প্রকাশ্য। আর আমাদের এই অভিযানের পুরো ব্যাপারটা কিন্তু বিচিত্র স্টেশনে রেগুলার আসবে। সো আপনারা ঝটপট বিচিত্র স্টেশন চ্যানেল ইউটিউবে যেয়ে বিচিত্র স্টেশন লিখে চ্যানেল পেয়ে যাবেন, সেটা ঝটপট সাবস্ক্রাইব করে ফেলবেন। আরেকটা দুঃখজনক ব্যাপার হচ্ছে যে আমি গত এক বছরে, আজকে অক্টোবরের 9 তারিখ, আমি যদি অক্টোবর মাস থেকেই ধরি, গত এক বছরে আমি একটা কাশিও দেইনি, একটা হাঁচিও দেইনি, একটু সর্দিও লাগে নাই, ঠান্ডাও লাগে নাই। কিন্তু গতকাল বিকেল থেকে আমার হালকা গলা খুসখুস করছে, গলা ভারী হয়ে গেছে, আপনারা বুঝতেই পাচ্ছেন, এবং একটু সর্দি সর্দি ভাব হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, সব মিলে চলে যাবে, দেখা যাক কতদূর যেতে পারি। আর এই হলো বাইরের পরিস্থিতি, একদম গ্লাস ঘোলা হয়ে আছে, প্রচুর বৃষ্টি, থেমে থেমে বৃষ্টি, অঝোরধারায় বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, এগুলোকে নিয়েই চলছি। এবার যাত্রা কাঠমান্ডু। হ্যাঁ, অনেক হ্যাপা ট্যাপা পার হয়ে ঢাকা এয়ারপোর্ট একটা ভেরি ইনডিসিপ্লিন জায়গা, আমরা সবাই জানি যাদের অভিজ্ঞতা আছে। ইমিগ্রেশনে অনেক সময় লাগে, তো সব মিলিয়ে বোর্ডিংয়েও অনেক সময় লেগেছে, অনেক প্যাসেঞ্জার ছিল, ঢুকতেও অনেক বড় লম্বা লাইন, বোর্ডিং, এরপর ইমিগ্রেশন পার হয়ে আমি এখন প্লেনে উঠব। এখন 2:15 বাজে, 3টার সময় আমাদের ফ্লাইট টাইম, BG 371, বারবার বলছি ফ্লাইট নাম্বারটা। তো কিছুক্ষণ পরে আমরা অনবোর্ড হব। এখন যাই গেট নাম্বার 4-এ। এই হচ্ছে ব্যাপার, একটু পরে আমরা প্লেনে উঠবো, প্লেন ছেড়ে দেবে, তারপরে কাঠমান্ডু পৌঁছে যাবো ইনশাল্লাহ, তারপরে পরেরটা পরে দেখবো। হ্যালো সালাউদ্দিন ভাই।
হাই
সালাউদ্দিন ভাই আমাদের পাহাড়ি গ্রুপের একজন মানে খুবই কি বলবো অ্যাক্টিভ মেম্বার, এবং উনিও যাচ্ছেন একটা অভিযানে।
সদস্য।
উনি যাচ্ছেন কি নাম?
হিমলুং হিমাল, হিমলুং হিমাল, হিমাল 7126
হিমলুং হিমাল। এটার 7126 মিটার, মানে হচ্ছে 3 7 21, 3 7 21, ওই 22,000 ফিটের একটু উপরে, 22,000 ফিটের একটু উপরে।
প্লাস।
এটা কোন রিজিয়নে ভাই?
এটা অন্নপূর্ণা রিজিয়নে নারফু ভ্যালিতে পড়ছে, তিব্বতের সীমান্তে,
আচ্ছা, এটা কি আপনি ওই তিব্বত বর্ডারে? তাহলে এটার একটা অংশ কি তিব্বতের সাথে আছে,
নিচের পাড়।
নিচের পার্টটা আছে? Okay, all the best. Mahi ভাই চলে আসছে, আমরা মাহি ভাইয়ের সাথে সারাক্ষণ কথা বলবো। আর সালাউদ্দিন ভাই আমাদের superstar, all the best brother.
Thank you boss.
হ্যাঁ দাঁড়ান। সো আমাদের প্লেন, আমরা এখন এয়ারক্রাফটে উঠে যাচ্ছি। একদম একদম। তবে আনন্দ সংবাদ যেটা, যে মেঘ মোটামুটি কেটে গেছে, রোদ উঠেছে, ওয়েদারটা ভালোর দিকে যাচ্ছে। আশা করি জার্নিটা ভালোই হবে।
বিরাট লম্বা কিউ। আমাদের সালাউদ্দিন ভাই সামনে।
আমরা প্লেন থেকে বসে এভারেস্ট দেখছি, তার আগে দেখতে পাচ্ছেন যে নুপসে রিজ এবং ডান দিকে এটা হচ্ছে লোৎসে এবং মাঝামাঝি শুধুমাত্র টপ যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এভারেস্ট। আমরা একটু জুম আউট করে যদি একটু ডান দিকে যাই, ডান দিকে আমরা যে পাহাড়টা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মাকালু, আর এর পাশেই বাঁদিকে হচ্ছে এভারেস্ট, লোৎসে এবং নুপসে। চমৎকার ভিউ। আজকে ওয়েদার নিচের দিকে একটু খারাপ দেখা যাচ্ছে, কিন্তু টপটা ক্লিয়ার দেখা যাচ্ছে প্লেন থেকে। এরপরে আরো ছোট বড় পাহাড় আছে, ওখানে পুমরি আছে, আরো বড় বড় পাহাড় আছে। So Himalaya, we are coming.
Tribhuvan International Airport. মাইবারই follow করতেছে। আমরা একটু দ্রুত যাওয়ার চেষ্টা করছি যাতে ভিসা প্রসেসটা দ্রুত হয়ে যায়। আমাদের কোনো ভিসা, নেপালে আসতে কোনো ভিসা লাগে না, on arrival.
This वाला सर, या इसके कोड साइन देखा सर, ये वाला नहीं सर, कोड साइन है sir.
Yes sir.
Sir this one.
So we are in Tribhuvan Airport, Kathmandu, Nepal. আমাদের ইমিগ্রেশন অন অ্যারাইভাল ভিসা কি বলবো, এক মিনিট, হ্যাঁ এক মিনিটের মধ্যে হয়ে গেছে। কিন্তু সমস্যাটা হয় অন্য জায়গায়। আমরা যখন লাগেজ নিয়ে বের হতে যাব তখন একটা স্ক্যানারের মধ্যে দিয়ে লাগেজগুলোকে চেক করতে হয় এবং সেটা একটা বিশাল গ্যাঞ্জামের জায়গা।
সেখানে ভীষণ গরম থাকে, সাফোকেটিং থাকে। এবং আজকে দেখা যাক, গত 2 বছরের অভিজ্ঞতা খুবই খারাপ ছিল। আজকে এখন পর্যন্ত এয়ারপোর্ট বেশ নির্জনই মনে হচ্ছে। শুধুমাত্র আমাদের বাংলাদেশ বিমানের ফ্লাইটের লোকজন দেখতে পাচ্ছি, এর বাইরের ফ্লাইটগুলো মনে হয় অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। সো আমাদের ভাগ্য ভালো হলেও হতে পারে, দেখা যাক ভাগ্যে কি আছে। আমাদের যাবতীয় কাজ হয়ে গেছে, একটু দ্রুত বেশি হয়ে গেছে, এই কারণে এখন আমাদের ওয়েট করতে হচ্ছে আমাদের লাগেজের জন্য। ত্রিভুবন এয়ারপোর্ট বেশ ছোট এয়ারপোর্ট। ওফ, কাঠমান্ডুতে দারুণ ওয়েদার, দারুণ ঠান্ডা বাতাস এখন সন্ধ্যার মুখে মুখে। আমরা যখন ল্যান্ড করেছিলাম আজ এখন থেকে 1 ঘন্টা আগে, তখন আমাদের এয়ারক্রাফটে ঘোষণা করছিল যে এখন ওয়েদার 25 ডিগ্রি। আমার মনে হয় এখন ওই রকমই 24, 25 এরকম কুল একটা ওয়েদার, হালকা একটা ঠান্ডা বাতাস দিচ্ছি, কোনো ব্যাপার না। এই কাঠমান্ডু এয়ারপোর্ট থেকে আমরা বের হয়ে এখন গাড়ি নিচ্ছি। কোন গাড়ি আমাদের? এইরকমই একটা গাড়ি আমাদের হবে। আমাদের টিম মেম্বাররা সবাই চনমনে সুস্থ, টাকা পয়সা বের করছে। এই লাগেজ, প্রিপেড ট্যাক্সি সার্ভিস, আমরা সিম নিয়ে নিয়েছি অলরেডি। আমরা এখন কাঠমান্ডু জ্যামে, নেপালি জ্যাম, বিরাট লম্বা লাইন। আশেপাশের দোকানগুলো, এই রাস্তাটা অনেকটা আমাদের ওই মফস্বল শহরের মতন আর কি। এখানে একটা হার্ডওয়্যারের দোকান এরকম।
শাঁখারি বাজার চলে এসছে।
হ্যাঁ, মানে শাঁখারি বাজারের একটু আপগ্রেডেড ভার্সন, মফস্বল আমাদের জামালপুর শহরের মতন অনেকটা। এবং এই শহরে সন্ধ্যা সময়ের যে গন্ধটা, সেটা একটা মফস্বল শহরের সন্ধ্যার গন্ধের মতন আগের দিনের। এখন কিরকম সেটা তো জানি না। ওই জামালপুরে সন্ধ্যাবেলা এরকম গন্ধ পাওয়া যেত, ওই ঢাকাই পট্টি ওই দিকে অনেকটা ওই রকম। থামেলে আমাদের আড্ডা চলছে, মাল্টি ন্যাশনাল আড্ডা। এখানে আছে মদনদা, আমাদের বন্ধু। এখানে একজন বেলজিয়ান ভদ্রমহিলা আছেন, বেলজিয়ান ভদ্রলোক আছেন, যিনি 92 থেকে নেপালে, জীবনের অর্ধেক সময় নেপালে বাস করছেন।
All in Everest.
আর আছে আমাদের মাহি ভাই।
I also climb in Imja Tse, Mera Peak, yeah, also in the past, long time.
আমরা এখন থামেলে বসে বসে আড্ডা মারছি।
Imja Tse is like Yala Peak is little, no, this Imja Tse is what Island Peak.
দারুণ ওয়েদার, ঠান্ডা ঠান্ডা।
Island Peak is a little bit difficult than Mera Peak. Yeah, because of the height thing.
You have a wall a little bit hard.
I did it in
2,000 meters is difficult.
2000
Ah, yeah.
23. I climbed Island Peak.
Ah, yeah.
I climbed Kyajobi Peak in Namche Bazar, say a little bit upper, and I did Yala Peak 3 times.
Ah, yeah, Yala Peak is after Saco.
Rocky, yeah, after yeah.
After Saco.
এই ইয়ে স্বর্ণ একটু।
They also glacier, but this is little easy.
Yeah, easy. Actually, I went there because to train.
So Madan, how is life?
Ah, yeah, it's good.
This is my
আচ্ছা, ঠিকঠাক,
Good training
This is my training ground.
Kathmandu is getting safe.
Yeah, this is good place for
safe, হ্যাঁ,
Yeah,
training heights.
Yes,
good.
after the movement.
And no flood, no rain anymore?
Ice climbing. I know also. I went. You know, Langtang maybe 26, 30 times.
Little bit outside there was a flood, but right now the condition is good. They are making the road very good.
I'm very few 7 times.
So I think probably day after tomorrow you can go through BP highway again
I'm going now.
Okay
because they are
Thank you very
okay
recovering.
maybe my number will be
okay Madan da.
Five star.
Okay, start.
Nice meeting. What's your name?
My name is Jose. And yours? Jose.
Jose.
J-O-S-E.
Josen.
Jose.
In Nepal we pronounce like Joseph,
But you pronounce it as a
Jose.
but in here Jose.
Yeah, because in Spanish the J is Not silence.
J is silence. J is silence.
J is Jose.
Oh, Jota.
Yes. Like Jesus is Jesus.
When you say Jesus is Jesus.
Jesus. It's Jesus. Exactly.
Okay. That's a nice lesson from you.
Yeah.
And you?
My name is Ignacio Young Bahadur.
Very long. Yeah, he's asking your name, not your whole district.
And you?
Niro.
Niro.
Yeah, Niru is totally Nepali name.
And he's hero. Manish. There was a lady named Manisha Koirala who was very famous in Indian.
Manisha. We also have a friend called Manisha.
Manisha was very famous in Indian cinema. মনে আছে Manisha Koirala?
Yeah, Manisha, she was born in Nepal, but she became hero there. She is born in Nepal. Manisha Koirala.
Her brother Siddharth Koirala was my hostel mate.
Ah.
Mid-90s. ঠিক আছে, thank you.
Ah.
You are asking what like me.
ব্যাপক থামেলে দাঁড়িয়ে, মদনদার দোকানের সামনে দাঁড়িয়ে ব্যাপক আড্ডা চলছে। মদনদা দুর্দান্ত মানুষ, একটু আগে আমাদেরকে দুর্দান্ত মশলা চা খাইয়েছে। হ্যাঁ, মশলা চা খেতে গিয়ে ভিডিও করতে ভুলে গেছি। এই যে মদনদা, আমাদের খিদে লেগেছে। মাহি ভাই খিদে লাগছে, চলেন তাহলে, ঠিক আছে, খাওয়া দাওয়া করি।
ট্রেক থেকে ফিরে এসে থামেলে নামবে।
আমরা এখন থামেলের রাস্তায় প্রচুর প্রচুর আড্ডা হলো।
এরা কারা?
মদনদার দোকানে গেলেই প্রচুর আড্ডা হয়, ওনার দোকানে কাস্টমাররা আসে এবং মদনদা পরিচয় করায় দেয় আমাদেরকে, এবং প্রচুর আড্ডা হয়, মানে এক বেলা দুই বেলা আড্ডা মেরেই কেটে যায়। সেই আড্ডার মোহ থেকে বের হয়ে আমরা এখন যাচ্ছি ডিনারে।
আমরা সাইড চেঞ্জ করে
খুব খিদে লেগেছে, দুপুরবেলা তো খাওয়া হয়নি। প্লেনে একটা স্যান্ডউইচ একটা কেকের মতন ছিল, এক গ্লাস পানি, তাই খেয়েছিলাম। দুপুরে খাইনি কারণ প্ল্যান ছিল যে ইমিগ্রেশন শেষে একটু লাউঞ্জে বসে খাবো, কিন্তু ইমিগ্রেশন শেষ হতে যে সময় লেগেছে তারপরে আর খাওয়ার কোনো মুড ছিল না। একটা ব্ল্যাক কফি খেয়েছি, তারপরে উঠে গেছি প্লেনে। তো আমরা এখন খেতে যাচ্ছি, আমাদের একটা খুব ফেভারিট রেস্টুরেন্ট আছে আলমদিনা, সেখানে যাচ্ছি। সো ফাইনালি খাবার, আমি খাচ্ছি চিকেন তান্দুরি, তান্দুরি রুটি এবং সাথে একটু পালং শাক দিয়ে পনির, পালক পনির।
হাত ধুই। আমি যদিও পরিষ্কার মানুষ, তারপর হাত ধুই।
আর এই যে আমাদের মাহি ভাই, উনি খাচ্ছেন হ্যালো ভাত, কাঁটা চামচ দিয়ে পেঁয়াজ এবং সাথে চিকেন কারি, ও সরি বাফ কারি, মানে বাফ মানে হচ্ছে বাফেলো, মানে হচ্ছে মহিষের মাংসের কারি।
না, বাফেলো, বাফেলো
আর সালাউদ্দিন ভাই হাত ধুইতে গেছে, ভদ্রলোক, উনিও সেম।
ভাই, দেখ 4K
Samiul কি খাচ্ছ?
আপাতত শেয়ারে আছি।
শেয়ারে খাচ্ছে, কারণ ও দুপুরবেলা এত অত্যাধিক খেয়েছে যে ওর কোনো খিদে লাগে নাই। আর আমি এদিকে দুপুরে ব্ল্যাক কফি খেয়ে এখন পর্যন্ত টিকে আছি, সুতরাং আমি আমার খাবারের উপরে, কিন্তু মাহি ভাই যেভাবে খাবারটা প্রসেস করছে, আর এদিকে একজন উনি শুধু রোল খাচ্ছে, চিকেন রোল, বাস খান, চিকেন রোল খেয়ে চিকন হন।
ঝাঁপিয়ে পড়বো।
ভাই এই খান, এইটা একটু টেস্ট করেন আমার সাথে।
এই যে সালাউদ্দিন ভাই বাফ কারি রাইস, আর মাহি ভাই চামিচ দিয়ে চাটনি, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু চিপে ভাত খাচ্ছে।
হ্যাঁ, আমরা ভাই বেতো বাঙালি।
আমিও খাই, খিদে লাগছে ভাইয়া। ওকে,
শুরু করেন।
এখন নেপালে 10টা 18 বাজে। নেপালের সাথে বাংলাদেশের সময়ের পার্থক্য মাত্র 15 মিনিট। নেপাল 15 মিনিট পিছিয়ে, বাংলাদেশ 15 মিনিট এগিয়ে। মানে হচ্ছে এখন নেপালে 10টা 15 বাজে, it means যে বাংলাদেশ এখন 10টা 30 বাজে। আমরা ডিনার করে চা খাচ্ছি, চায়ের গরম চায়ের ধোয়া উঠছে এবং দুর্দান্ত ওয়েদার, হালকা জ্যাকেট পরে থাকতে হচ্ছে। আমরা চায়ের দোকানের সামনে আড্ডা মারছি, প্রচুর আড্ডা মারা হচ্ছে। এখানে অনেক বাংলাদেশি ট্র্যাকার, বাংলাদেশি ক্লাইম্বারদের সাথে আমাদের দেখা হলো এবং মানে যাদের সাথেই দেখা হচ্ছে তাদের সাথেই আমরা প্রচুর আড্ডা মারছি। এই হচ্ছে চায়ের দোকান, এখানে বসে আমরা চা খাচ্ছি। চা শেষ করে হোটেলে চলে যাব, ঘুমাবো। আমাদের কালকে ব্রেকফাস্ট হবে, খুব ফেভারিট মেনু আছে এখানে নেহারি, সেই নেহারি দিয়ে সকাল 8:30টায় আমাদের ব্রেকফাস্ট হবে। সারাদিনের নানান রকম উত্তেজনা, ঢাকা থেকে কাঠমান্ডু আসলাম। কাঠমান্ডু এসে যেটা হলো সেটা হলো দারুণ একটা ওয়েদার পেলাম, দারুণ। এবং কাঠমান্ডু এসে অবধি আমরা থামেলে এসেছি, এসে হোটেলে ব্যাগ ট্যাগ রেখে নিচে নেমে গেছি। এরপর থেকে শুরু হলো আড্ডা।
আমাদের মদনদার দোকানে। সেখানে দেশি বিদেশি, বেলজিয়াম একদল, স্প্যানিশ একদল, নেপালি আরেক দল এবং আমাদের বাংলাদেশি নানান দল, তাদের সাথে মিলে আড্ডা আড্ডা মেরে, আড্ডা মেরে ঠিক না, আড্ডা মারতে মারতে খেয়েছি। আমাদের খুব ফেভারিট দোকান আলমদিনাতে আমার favourite dish chicken tandoori, tandoori রুটির সাথে একটু পালং শাক দিয়ে, পালক পনির যেটা বলে সেটা দিয়ে খেয়ে এখন আবার হোটেলে ফিরে এসেছি। এখন খুব আরাম, ওয়েদার আরাম, ঘুমাবো। কালকে সকালে 8:30টায় ব্রেকফাস্ট করব। সারাদিন না, দুপুর অবধি কিছু কেনাকাটা আছে, সেগুলো শেষ করে ব্যাগ গুছিয়ে রেস্ট নিব এবং কালকে মধ্যরাতে অর্থাৎ 11 তারিখ থেকে শুরু হবে মূল অভিযান। তো এই হচ্ছে প্রথম দিনের কর্মকাণ্ড। এখন আমি good night, tata, bye bye. সবাই ভালো থাকবেন, সবাই বিচিত্র স্টেশনের সাথে থাকবেন, বিচিত্র স্টেশন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Bye bye.